অনেকদিন পর চলে এলাম তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন কোনো ভিডিও দিতে পারিনি, দু একটা ভিডিও দিয়েছিলাম দুদিন আগে, সেই দুটোও কিন্তু আগের করা ভিডিও, কারণ প্রচণ্ড ব্যস্ত থাকবো এটা আমি জানতাম, যেই কারণে কোনো ভিডিও দিতে পারিনি। আর আমার যারা ভিউয়ার্স তারা খুব ভালো করেই জানে যে ওয়াইটি আমার পরিবার অবশ্যই, কিন্তু আমি সবসময় আগে গুরুত্ব দিই আমার পরিবারকে, মানে নিজের পরিবারটাকে। সেই পরিবারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার পর কিন্তু আমি সময় পেলে ওয়াইটির অবশ্যই ভিডিও দিই। তো সেক্ষেত্রে ভিডিও দিইনি ঠিক কথাই, বাট যেইটুখানি সময় পেয়েছি সেইটুখানি সময়ে কিন্তু ভিডিও কিন্তু দেখে গেছি। নানান রকম কাণ্ড চলেছে, নাইটি পর্ব চলেছে, বিকিকিনি পর্ব চলেছে। হ্যাঁ, এই যে বিকিকিনি কথাটা বললাম বলে অনেকে বলবে তুমি কি ঠিক নামটাও জানো না? একদমই নয়, যে কথাটা অরিজিনাল কথা সেটা শুনতে কেমন লাগবে, তাই আমি এইভাবে বলছি যে বিকিকিনি। বিকিকিনি পর্ব চলেছে, নাইটি পর্ব চলেছে, অনেক কিছু হয়েছে। আর আমার এই ভিডিওটা ঠিক কাকে নিয়ে করতে চলেছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমাদের নিপা আন্টিকে নিয়ে ভিডিওটা করছি। দেখো, তাকে আমি অপছন্দ করি একদমই এটা বলবো না, কারণ হ্যাঁ তার ভিডিও আমি দেখি, ভালোও লাগে এবং যথেষ্ট শ্রদ্ধাও করি। কিন্তু আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, বিশেষত controversy কন্টেন্ট ক্রিয়েটার, সেখানে বলার কোনো জায়গা সে যদি নিজে তৈরি করে দেয় তো সেখান থেকে তো মুখ খুলবই। এতে আমি আশা রাখবো আমাদের nipa aunty কোনো রাগ করবে না, কারণ সে আমার থেকে হতে পারে বড়, কিন্তু অনেক জায়গায় তার অনেক ভুল আছে যেগুলো হয়তো এই controversy ক্রিয়েটাররা তাকে ধরিয়ে দিলে সে আশা করছি ভবিষ্যতে সেই ভুলগুলো আর রিপিটেডলি করবে না, সে বোঝার চেষ্টা করবে অ্যাকচুয়ালি তার ভুলটা কোন কোন জায়গায়, কেন মানুষ তাকে নিয়ে এত নেগেটিভ কথা বলছে, কেন মানুষ তার কমেন্ট সেকশানে গিয়ে তার পরনের পোশাক থেকে আরম্ভ করে তার চালচলন, খাওয়া দাওয়া, তার অতীতকে টেনে মানুষ কথা বলছে। প্রথমেই জানতে হবে, তুমি যদি সেই সুযোগটা না করে দাও nipa aunty, তাহলে controversy ক্রিয়েটাররা তোমাকে কেন নিয়ে এখন বলছে, এটা প্লিজ তুমি একবার ভেবে দেখবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তবে একটু শরীরটা টালমাটাল হচ্ছে, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, প্রথমত একটু নিজের কথা বলে নিই। জামাই ষষ্ঠী আমার কপালে সেইভাবে কখনোই হয়নি, বিয়ের ওই 1-2 বছর হয়েছিল, তারপরেই মা মারা যান। তো আমার কপালটা যদিও বা একটু আধটু ভালো ছিল, 1-2 বছর পেয়েছি, বাট আমার দিদি বিয়ের পরই বাইরে থাকতো, তো সেক্ষেত্রে আমার দিদি 1 বছরও পায়নি। তো মায়ের খুব ইচ্ছা ছিল যে বড় মেয়ের জামাই ষষ্ঠীটা করবে, তো সেটা আমি জানতাম, যেহেতু মায়ের কাছে তখন আমার বেবি হওয়ার জন্য গিয়েছিলাম। তো সেক্ষেত্রে সেই সময়ই যখন মা গত হয়ে গিয়েছিলেন, তো তখন থেকে আমার মনের মধ্যে ইচ্ছা ছিল যে মায়ের ওই ইচ্ছাটা আমি পালন করব। আমি বোন তো কি হয়েছে, দিদির জামাই ষষ্ঠী, জিজুর জামাই ষষ্ঠী আমিই করব। তো সেক্ষেত্রে আমি তো যাই না, আমি আগেরবার গিয়েছিলাম, বাট ওখানে গিয়েও আমি নিয়ম পালন সমস্ত কিছু করেছিলাম। একটা মা যে যে নিয়মগুলো করে, শুধুমাত্র ওই ধান দুব্য দিয়ে যে আশীর্বাদগুলো, ওগুলো বাবাই করে, কারণ আমি তো বোন, করতে পারি না ওগুলো। তো সেক্ষেত্রে <clears throat> এখানে এসেছিল দিদি, জিজু, আমার দিদির ছেলে সবাই এসেছিল, বাবাও এসেছিল। বাবা সমস্ত কিছু কেনাকাটা করে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, আমি শুধু জাস্ট রান্না বান্না সমস্ত যে নিয়মগুলো হয় সেগুলো কিন্তু করেছি। এইবার আমাদের নিয়ম আছে যে ওই ষষ্ঠীর দিন কিন্তু যে মা সে কিন্তু কেউ কিছু খেতে পারে না, মানে ফলার করে থাকতে পারে, আর যাদের খুব কষ্ট হয় তারা কিন্তু ওই ময়দার জিনিসটা খেতে পারে। তো আমিও সারাদিন ধরতে গেলে কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, ওই দুপুরবেলা শুধুমাত্র ওই একটানা দুটো কচুরি ব্যাস, আর কিচ্ছু না, সারাদিন আর কিছুই না। তো অনেক কিছু রান্নাবান্না করেছিলাম, অনেক কিছু মানে যেই যেই নিয়ম পালনই করার সমস্ত কিছু করেছি। একটা দুটো হয়তো রিলস তোমাদের সামনে শেয়ার করেছি, ভিডিও করতেও পারিনি, কারণ না তো আমার কোনো হেল্পিং হ্যান্ড আছে আর না তো সেইভাবে করে দেওয়ার কেউ আছে। তো সেক্ষেত্রে দুটো বাচ্চা বাড়িতে, দিদি আর আমি মিলে যতটুকুনি যা পেরেছি সমস্ত রান্নার দায়িত্ব আমি নিয়ে করতে গিয়ে ভিডিওর দিকে সেইভাবে ফোকাস দিতেই পারিনি, তাই দুদিন কিন্তু ভিডিও দিতে পারিনি। তো এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে, ঠিক আছে? জামাই ষষ্ঠী নিয়ে এত কিছু হচ্ছে, তো সেখানে জামাই ষষ্ঠী নিয়ে একটা ভিডিও না করলে হয় বলো? তো প্রথমেই যেই কথাটা বলতে চাইছি, এই কথাটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, গাছ যেমন হয় ফলটাও কিন্তু তার তেমনই হয়, তাই তো? আমরা কিন্তু এটা প্রত্যেকটা বিষয়ে কিন্তু লক্ষ্য করেছি। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মিলটা পাওয়া যায়। প্রথমত যেহেতু আমি বেশ কয়েকদিন ভিডিও দিইনি, একটু পেছন থেকে শুরু করি। কিছুদিন আগেই আমাদের ফারিয়া রানীর ভিডিওতে দেখছিলাম, যখন কিনা এই nipa aunty গিয়েছিল এবং তখন সেই জিন্স টপ পরা নিয়ে অনেকে অনেক কিছু, কারণ জামাই বাড়ি যাচ্ছে, চুড়িদার পরে কেন যাচ্ছে, শাড়ি পরে কেন যাচ্ছে না, এই সমস্ত কথা বলতে বলতে হঠাৎ করে কিন্তু আমাদের nipa aunty বলে বসে কি যে এবার বিকিকিনি পরবো। তো এই যে কথাটা আমি বলবো, আন্টি একটুখানি যেহেতু ব্লগিং করছো, আমি জানি তুমি হয়তো মুখ ফসকে বলে ফেলেছো, বাট যখন তুমি এডিট করেছো তখন তোমার কথাটা কানে লাগেনি, বা যখন ফারিয়া এডিট করেছে তার ভিডিওটা, ফারিয়ার মনে হয়নি যে না আন্টি হয়তো এটা ভুলবশত বলে ফেলেছে, আমার হয়তো এই জায়গাটা এডিট করে দেওয়া উচিত। অ্যাকচুয়ালি কি জানো তো, আমার মনে হয় ম্যান্ডি বলো, ফারিয়া বলো, nipa aunty বলো, এরা প্রত্যেকে চাইছে controversial video, কারণ প্রত্যেকে আমরা জানি controversial video না হলে ব্লগারদের কিন্তু ভিউজ হয় না। আর এখন তো কোনো কথাই হবে না, কারণ জেনে বুঝে সবাই কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট নিজেদের ভিডিওর মধ্যে দিচ্ছে। নচেত ফারিয়া তো মন করলেই ওই জায়গাটা এডিট করে দিতে পারতো যে চলো এই জায়গাটাকে এডিট করে দিই। তো সেক্ষেত্রে এডিট তো করলোই না, এবং সেই বিষয়টা নিয়ে অনেক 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 মন্তব্য কিন্তু এই নিপা আন্টিকে শুনতে হলো। এটা নিপা আন্টিরও যেমন ভুল, তেমনি এই ফারিয়ারও কিন্তু ভুল আছে, কারণ ভুল না, এটা মারাত্মক একটা দোষ, সে জেনে বুঝে কিন্তু ওই জায়গাটাকে এডিট না করে রেখে দিয়েছে। তো তুমি তোমার ড্রেস কি পরবে এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত বিষয়। তোমার প্রচণ্ড গরম লাগে, তুমি শাড়ি পরতে অতটাও ঠিক পছন্দ করো না বা কমফোর্টেবল ফিল করো না, তুমি চুড়িদার যাই পরো, তুমি নিজের যে পোশাক নিজের কাছে রাখবে, কিন্তু সেক্ষেত্রে তোমাকে দেখতে হবে তুমি একজন ব্লগার, সেক্ষেত্রে তুমি একজন শাশুড়ি মা, তোমার কোন ড্রেস কোন জায়গায় পরলে মানায় এটা কিন্তু করতেই হবে। কারণ তুমি যে জিনিসটা তোমার ভিডিওর মধ্যে দেখাচ্ছ সেটা দেখে কিন্তু 10টা 5টা মানুষ শিখবে। তো তুমি এই যে ভিডিও দাও, আমরা যে ভিডিও করি, এক্ষেত্রে কিন্তু আমরা জানি যে আমরা যেমন কষ্ট করি ভিডিওর পেছনে, সেরকম কিন্তু আমরা একটা ব্যালেন্সও পাই, তাই তো?
তাহলে যে কোনো কাজ করতে গেলে কিন্তু স্ট্রাগলটা করতেই হয়, সেটা ভিডিও বলো আর সেটা চাকরি বলো। সেক্ষেত্রে স্ট্রাগল তুমি করবে না, তোমার কষ্ট বলে তুমি নাইটি পরেই সমস্ত কিছু করবে, তোমার কষ্ট বলে তুমি জামাই বাড়িতেও চুড়িদার পরেই যাবে, এগুলো তো তোমাকে কটাক্ষের শিকার হতেই হবে। কারণ একদিকে তুমি তোমার ব্যালেন্সটাও নেবে, অপরদিকে তুমি তোমার ভিউয়ার্সদের কথাটাকেও প্রাধান্য দেবে না, এটা তো ঠিক মানায় না, তাই না? বিশেষত একজন ব্লগারকে, বিশেষত একজন ব্লগার। এই তো গেল বিকিকিনির কথাটা, যে একটু বুঝে শুনে কথা বলো, যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট তোমার জীবনের ওপর দিয়ে একের পর এক ঝড় গেছে, কিছু ঝড় তুমি নিজে টেনে নিয়ে এসছো, আবার কিছু ঝড় কিন্তু তোমার না চাইতেও এসে গেছে। তো সেক্ষেত্রে বুঝতে তো তোমাকে অবশ্যই হবে, একটু আধটু বুঝে কথা বলতে হবে। দ্বিতীয় বিষয় এবার চলে আসি, তোমার দ্বিতীয় দিনের ভিডিওতে দেখলাম, মানে আমি যে পরপর ভিডিওগুলো বলছি সেক্ষেত্রে দ্বিতীয় দিনের ভিডিওতে দেখলাম তুমি একটা হঠাৎ করে কথা বললে, এই যে অনেকে নাকি তোমাকে বলেছে মেরুন কালারের মানে তুমি নাইটি না কুর্তি শাড়ি পরছো, টিপ পরছো, তো তখন তুমি চা খেতে খেতে দেখালে কোনটা মেরুন আর কোনটা রেড, এবং তুমি খুব আফসোস করছিলে যে আমি আর রেড কালারের শাড়িটা পরতে, মানে রেড কালারের ব্লাউজটা পরতে পারবে না। সত্যি এগুলো যখন দেখি খুব খারাপ লাগে। বাট তোমাকে কেন ভিউয়ার্সদের ক্লারিফিকেশান দিতে হচ্ছে বলো তো? তুমি কি কিছু এমন ঘটনা ঘটিয়েছো যার জন্য তোমার ওই ক্লারিফিকেশানটা দিতে হলো? আমার যতদূর মনে হয় কোনো ভিউয়ার্স তোমাকে মেরুন বা মেরুন কালারের টিপ বা শাড়ি বা নাইটি পরার জন্য কিছু বলেছে বলে আমার মনে হয় না, কারণ তোমার ভিডিও মোটামুটি আমি দেখি, হ্যাঁ দেখি। তো সেক্ষেত্রে তুমিও আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করো, কখনো সখনো রিপ্লাই দেওয়া হয়, আর বিশেষত এই কদিন সেইভাবে রিপ্লাই দেওয়া হয় না। আর তুমি জানো প্রথম দিন থেকে কিন্তু আমি সবসময় তোমার ভালো দিক নিয়ে ভিডিও করার চেষ্টা করতাম, কারণ কোথাও না কোথাও মনে হয়েছিল মানুষটা হয়তো খারাপ একটা সময়ের মধ্য দিয়ে গেছে, বাট এখন যেইগুলো হচ্ছে সেগুলো তো কখনোই কিন্তু তোমাকে সাপোর্ট করতে পারবো না nipa aunty. কারণ তুমি যে মেরুন কালারের শাড়ি বা মেরুন কালারের টিপের কথাটা বললে, তার অ্যাকচুয়াল কারণ কিন্তু আমি আমাদের শিল্পীদের ভিডিও থেকে জানতে পারলাম। যখন আমাদের মানে মারা গিয়েছিল নিপা আন্টির হাজবেন্ড, তখন কিন্তু এই শিল্পীদি ভাই নাকি তার হাজবেন্ডের শ্রাদ্ধানুষ্ঠানে তোমার একটা শাড়ি দিয়েছিল, তার দাদাকে বলেছিল কিনে নিয়ে আসার জন্য, এবং সেখানে একটা রানি পিঙ্ক কালারের শাড়ি কিনেছিল। তো সেই শাড়িটা দেওয়ার পর নাকি nipa aunty সেই শাড়িটাকে নেয়নি, ফেরত পাঠিয়ে দিয়েছিল। কি কারণে? যে ভিউয়ার্সরা এটাতে তাকে উল্টোপাল্টা কথা বলবে, আর সে যেহেতু বিধবা একজন মানুষ, স্বামী মারা গেছেন, তো সেক্ষেত্রে রানি পিঙ্ক কালারের শাড়ি পরতে পারবে না। তো সেক্ষেত্রে শিল্পীদি নাকি কাউকে এই কথাটা, তার কোনো এক প্রিয় ভিউয়ার্স হতে পারে, বনু মনু বলছিল, তাকে এই কথাটা বলেছিল যে এরকম আমি শাড়ি দিয়েছিলাম, তো সেই শাড়িটা পরতে পারিনি, অথচ এখন দেখ মেরুন কালারের শাড়ি, মেরুন কালারের টিপ, মেরুন কালারের কুর্তি, এই সমস্ত কিছু পরছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই লাগান ভাঙানোর যে কাজগুলো করে কিছু ভিউয়ার্স এরকম আছে, আমি সবাইকে কিন্তু বলছি না, কিছু ভিউয়ার্সকে আমি দেখেছি যে আমার কমেন্ট সেকশানে এসেও আমারও কথা বলাকে সবসময় সাপোর্ট করছে, আবার আমি যাকে তোমাদের সামনে বোঝাতে চেষ্টা করছি যে এর এই জায়গাটা ভুল আছে, তার কাছে গিয়ে তার ওই জিনিসটাকে সাপোর্ট করে কমেন্ট করছে। তার মানে এরা কি বলতো, দুমুখো সাপ। আর এই ধরনের মানুষকে আমি খুব অপছন্দ করি, খুবই অপছন্দ করি। তো সেক্ষেত্রে এই যে কথাটা, এই কথাটা কোনো ভিউয়ার্স তোমাকে বলেনি, এই কথাটা তুমি এক কোনো ভিউয়ার্স মারফত, ফোন মারফত হয়তো জানতে পেরেছো। তাহলে সেক্ষেত্রে সেই কথাটা ভিডিওর মাধ্যমে জানিয়ে তুমি শিল্পীদি ভাইকে এটা জানিয়ে দিলে যে তোর বলা কথাটা আমার কাছ অব্দি পৌঁছে গেছে। মানে ভেতরে ভেতরে তোমরা নিজেরাই এমন একটা ঘোটালা পাকাচ্ছ, এমন একটা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তৈরি করতে চাইছো, যেখানে তোমরা চাইছো বা জানো বলেই চাইছো যে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট যদি না হয় তাহলে কিন্তু তোমাদের ভিউজ আসবে না। এবার চলে আসি জামাই ষষ্ঠীর নিয়মের কথা। সত্যি কথা বলতে গেলে কি, তুমি বললে আমি জামাই ষষ্ঠীর নিয়ম জানি না। দেখো, ওই যে আমার প্রথমের কথাগুলো এই কারণেই বলা যে আমি কিন্তু 22 বছর বয়সে আমার যখন বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে 2 বছর মাত্র জামাই ষষ্ঠী, মানে ওই 23-24, তারপরে এই 2-3 বছর কিন্তু আমি কোনোরকম কোনো জামাই ষষ্ঠী পাই না। যেহেতু মানেই বাবা যতটুকুনি যা পারে, আর একজন পুরুষ মানুষ কতটুকুনি বা করতে পারে, তাও আমার বাবা যথেষ্ট করেন। তো সেখান থেকে মানে আমি করি এখন থেকে দিদি জামাইবুর, মানে আগের বছরও তার আগের বছরও করেছিলাম, তো ওটা বাপের বাড়িতে করেছিলাম, এবার কিন্তু এখানে করলাম। তো সেক্ষেত্রে তুমি বললে জামাই ষষ্ঠীর নিয়ম কানুন আমি কিছুই জানি না, কিন্তু কেন জানো না? আমি মেনে নিলাম যে দেখো, তোমাদের যদি নিয়ম না থাকতো তাহলে তোমরা এই জিনিসগুলো করতে পারতে না। দুটো স্টিলের থালার মধ্যে জামা আর কয়েকটা ফল দিলে কি জামাই ষষ্ঠীর নিয়ম হয়ে গেল আন্টি? যে কোনো জিনিস, বিশেষত এই আমাদের যে নিয়মগুলো, জামাই ষষ্ঠী বলো, দশহরা বলো, আরও যে কত কত নিয়ম আছে, এগুলো নিয়ে তুমি ব্লগ করছো, অথচ সেই ব্লগিংয়ের মধ্যে তুমি যদি ভুল জিনিস মানুষকে বার্তা দাও, সেখানে মানুষ তো মুখ খুলবে, এটা তোমাকে বুঝতে হবে। আমার তো মনে হলো ভিডিও আর এই জামাই ষষ্ঠীটা তোমাদের কাছে একটা কন্টেন্ট, যেহেতু ভিডিওর মধ্যে এই ধরনের কন্টেন্ট দিলে হট টপিকে চলবে, তোমরা সেই হিসেবে কিন্তু বিষয়টাকে প্রি প্ল্যান আগে থেকে করেছো। মন্দিরাও করেছে, তুমিও করেছো, আর ফারিয়াও করেছে। কিন্তু কেন প্রত্যেকটা জিনিস কি কন্টেন্টের মধ্যে করা চলে আন্টি? এই যে তুমি শুধুমাত্র দুটো স্টিলের থালায় জামা আর ফলগুলো দিলে, এই জিনিসটা কি সত্যিই জামাই ষষ্ঠীর মেন নিয়মের মধ্যে পড়ে? একটু ধান দুব্য নিয়ে আশীর্বাদ, ওই যে বললাম আমি করিনি আমার বাবা করেছে, একটু আশীর্বাদ করা, একটু প্রদীপ জ্বালিয়ে দেওয়া, একটু শঙ্খ বাজানো, এগুলো তো নর্মাল যে কোনো শুভ অনুষ্ঠানেই করা যায়, তাই না? বাট তোমাদের প্রত্যেকজনকার হাতে ফোনটা এত বেশি অ্যাক্টিভ ছিল যে তোমরা আসল নিয়মগুলো করতেই ভুলে গেছো। তোমার থেকে আমি অনেকটা ছোট, বাট তোমার থেকে আমি কিন্তু এই দিক থেকে অনেক নিয়ম জানি। ওই যে বললাম আমি কিন্তু মাত্র 2 বছর গেছি জামাই ষষ্ঠী, তারপর আর হয়নি, বাট শিখে গেছি, শেখার চেষ্টা বাবার কাছ থেকে, কাকিমাদের কাছ থেকে, শাশুড়ির কাছ থেকে। আমার যদিও বা আমার মানে শাশুড়ির যে শ্বশুর বাপের বাড়ি, সেখানে জামাই ষষ্ঠী নেই, দশহরা আছে। তো সেক্ষেত্রে আমি অনেকটা নিয়ম কিন্তু শিখে নিয়েছি আমার বাপের বাড়ি কাকু কাকিমা যারা, মানে কাকিমণিরা যারা আছে তাদের কাছ থেকে। তো শেখার ইচ্ছা, মানুষ যদি মনে করে শিখবো তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারে। সেক্ষেত্রে তুমি শুধুমাত্র দুটো প্লেটে ওই ফল আর জামাগুলো দিয়ে দিলে। এইবার আরও একটা কথা বলি, তুমি বললে যে আগের দিন তুমি শপিং মলে গিয়েছিলে, তুমি পছন্দ করতে পারোনি, সোমনাথদার এটা ওটা খুঁতখুত করা একটা বায় আছে, তো তুমি সেক্ষেত্রে পয়সা পাঠিয়ে দিয়েছো। সেক্ষেত্রে আমি বলবো ম্যান্ডি বা কেমন, মানে মন্দিরাদিই বা কেমন, কালো কালারের জামাই ষষ্ঠীর দিনের ড্রেস কালো কালার, হ্যাঁ আমি মানছি যে আমার প্রিয় কালার কালো, এরকম হতেই পারে। সেক্ষেত্রে মানে কালো কালারটা শুভ দিনে তোমাকে দিতেই হবে, কালো ছাড়া কি সে একটা অন্য কোনো ড্রেস পরেই না? পরে তো। তো সেই ড্রেসটা সেই দিন দিলেও পারতে, বা এই কথাটা তুমি বলে দিতে পারতে, আর যাই কিনিস কালো কিন্তু কিনিস না, কালো কিন্তু দিতে নেই শুভ অনুষ্ঠানে। কিন্তু না, দুই জামাইয়ের জন্যই কালো ড্রেস কিনে আনলে, যেটা খুবই একটা মানে খারাপ জিনিস লাগলো। আর এটা তোমার যথেষ্ট বয়স হয়েছে, এগুলো তোমার জানা কিন্তু উচিত, শুধুমাত্র সবকিছু কন্টেন্টের জন্য হয় না আন্টি। দ্বিতীয়ত, তোমার প্রচন্ড গরম, একা হাতে তুমি করছো, তুমি একা হাতে করছো আন্টি, তুমি বলছো একা হাতে, তুমি কি করেছো বলো তো, কি করেছো? তুমি দুপুরবেলা রান্না করেছো রাইস আর মনে হয় চিলি চিকেন করেছো, হ্যাঁ, আর তোমার জলখাবারে খাওয়া সেভাবে কিন্তু কিছুই দেখতে পেলাম না। তুমি যদি আমার রিলস ভিডিওগুলো দেখো তো বুঝতে পারবে। আর দুপুরবেলা রান্না বলতে ভাত করেছি, চিকেন কষা করেছি, উপোস করে ভাত, চিকেন কষা, চিংড়ি মাছের মালাইকারি করেছি, কাতলা, দই কাতলা করেছি, তারপরে তোমার চাটনি করেছি, পায়েস করেছি, আরও একটা কি মেনু করেছি, ও ইলিশ মাছ ভেজেছি, তিন রকমের ভাজা করেছি, পাঁপড় ভেজেছি, আরও একটা জিনিস কি ছিল হয়তো ভুলে যাচ্ছে এই মুহূর্তে, যাই হোক এতগুলো আইটেম করেছি কিন্তু আন্টি। তো সেক্ষেত্রে তুমি কিন্তু এমন কোনো কিছু সেইভাবে করোনি যে তুমি পারোনি। তো আমি মানছি প্রচন্ড গরম, নাইটি পরেছিলে, তুমি কমফোর্টেবল ফিল করো নাইটি পরে, বাট যেই সময়টা তোমার জামাই এসেছে নাইটির উপর দিয়ে একটা শাড়ি পরে নিতে পারতে। নাইটি আমরা কি করি, আমরা যখন ঘরের মধ্যে থাকি, যখন দেখি যে এমন কোনো মানুষ এসেছে যার সামনে নাইটি পরে যাওয়াটা ঠিক শোভনীয় দেখায় না, তখন আমরা ফট করে কি করি, একটা শাড়ি কিন্তু ওই নাইটির উপরেই জাস্ট একটু গিট বেঁধে নিয়ে এইভাবে আঁচলটাকে সামনে দিয়ে দিই, মানুষ কিন্তু বুঝতেও পারে না। তো তুমি তো সেটাও করতে পারতে, বাট তুমি কিন্তু সেটাও করলে না। দেখো তুমি কি ড্রেস পরবে এটা সম্পূর্ণ তোমার বিষয়, বাট যেটা দৃষ্টিকটু লাগবে সেটা তো as a content creator, controversy creator সেটা তো বলবোই, আর সেটা কিন্তু তোমাকে মুখ বুজে সহ্য করতে হবে, কারণ তোমরা কন্টেন্ট চাইছো আর সেখানে আমরা কি করে মুখ বন্ধ করে থাকি। এই একটা কথা বললাম। দ্বিতীয়ত, ঠাকুরকে তুমি সেবা দিলে, যার জন্য তুমি পাশের বাড়ির কেউ একজন ছিল না, দুটো জবা ফুল ছিল গাছ থেকে তুলেছো, ঠিক আছে, ফুল নষ্ট হওয়ার থেকে তুলেছো, ভালো কথা, ফুল তুলেছো, ফুল তোলার পর তুমি বললে কেমন একটা লাগছে নকুনদানা দিয়ে ঠাকুরকে সেবা দিতে। দেখো আমার কাছে কথা হলো যে সবসময় যে একদম কি বলবো ডালা ভর্তি করে যদি আমি মাকে পুজো দিই সেই পুজো মা নেন, আর মাকে যদি শুধুমাত্র মন থেকে ডেকে একটা ধূপবাতি জেলে পুজো দিই মা সেই পুজোটা নেন না, আমি এটা একদম মনে করি না। আমার যখন যেমন জুটবে আমি তখন তেমন ঠাকুরকে সন্তুষ্ট করার চেষ্টা করবো, আর ঠাকুর সেটা বুঝবেও যে ও তো নিজের ইচ্ছায় কিছু করছে না, ও তো নিজের ইচ্ছায় আমাকে দিচ্ছে না এমনটা নয়, ওর পরিস্থিতিটা এরকম, তো সেই ক্ষেত্রে ও ওটা করছে। বাট সেক্ষেত্রে তোমার ঘরে তোমার নিরামিষ ফ্রিজ নেই, যেটা আমিও কখনো করি না, যেহেতু আমার ফ্রিজে, যেহেতু আমার বাচ্চা সমস্ত কিছু এক করে দেয়, আমি আমার নিজের খাবার উপোসের সেটা পর্যন্ত আমি ওই ফ্রিজের মধ্যে রাখি না, আলাদা একটা জায়গায় রাখি, সেখান থেকে নিয়ে খাই। তো সেক্ষেত্রে তোমার ঘরে তো ফল ছিল বলো, আম ছিল, তোমার ঘরে পেয়ারা ছিল, মানে জামাইদের দেওয়ার জন্য যেই যেই ফলগুলো খুব এই সময় মানে জামাই ষষ্ঠীর দিন দেওয়া হয়, তোমার তাল শাঁস বলো, আম বলো, মুরকি বলো, চিঁড়ে বলো, এই অনেক কিছু ছিল। তো সমস্ত কিছুর মধ্যে একটু ফল, সেই ফলটা দিয়েও তো তুমি পুজো দিতে পারতে, কিন্তু তুমি সেই ফলটাও কিন্তু দিলে না। কিন্তু কেন বলো তো? কিন্তু কেন? কারণ সব কিছুতেই তোমাদের আগে কন্টেন্ট। ওই যে তুমি আগে ভাগে বলে দিয়েছো আমার কিন্তু শাড়ি কুর্তি এই সমস্ত কিছু দেবে না, আমাকে কি গিফট দেবে সেটাও বলে দিচ্ছ। মানে তোমাদের কাছে জামাই ষষ্ঠী মানে গিফট আদান প্রদান এবং ব্লগিং করা, কন্টেন্ট করা, controversy ক্রিয়েটারদের কন্টেন্ট দেবো, যেখান থেকে আমাদের নিয়ে তারা আলোচনা করবে এবং ভিউজটা আমাদের বেশি হবে, আর্ন হবে। একটু যদি ফোকাস দিতে তাহলে কিন্তু ঠাকুরের ফলটা তুমি কিন্তু দিতে পারতে। খুব সুন্দরভাবে তুমি তোমার ওই ঠাকুরের সিংহাসনের জায়গাটাকে সাজিয়েছিলে, সেখানে কি একটু ফল তুমি দিতে পারতে না? ওই যে বললাম দিতে তুমি পারতে, কিন্তু তুমি দাওনি। দাওনি বলে যে ঠাকুর তোমার সেবা নেয়নি এটা কিন্তু নয়। বাট তুমি যেহেতু একজন ব্লগার, তোমাকে নিয়ে তো মানুষ প্রশ্ন করবে, আর তুমি যেহেতু সেটাকে ভালো করে ফোকাস করে দেখবার জন্য 2-3 দিন আগে থেকে তুমি বলে যাচ্ছ এবারের জামাই ষষ্ঠী এই হবে, এবারের জামাই ষষ্ঠী ওই হবে, এবারের জামাই ষষ্ঠী সেই হবে, সেখান তো মানুষ ফোকাস করে থাকবেই, দেখি তো জামাই ষষ্ঠীতে কি এমন কি করছে। তো এই যে ভুলগুলো, সেই ভুলগুলোকে তো তোমাকে নিজেকেই সংশোধন করতে হবে। এরপর চলে আসি এই যে তোমার কি বলে সোমনাথ দা, আমার এই জিনিসটা আমি প্রথম দিন থেকেই লক্ষ্য করেছি, সোমনাথ দা এই বিষয়গুলোকে খুব একটা কিন্তু এনজয় করছে বা খুব একটা এই বিষয়গুলোতে সাপোর্ট করছে আমার মনে হয় একদমই কিন্তু নয়। কারণ চুপচাপ নমস্কার করলো, ফারিয়ার হাজবেন্ড যখন নমস্কার করলো, সোমনাথ দাও গিয়ে নমস্কার করলো, চুপচাপ একদম কি বলবো শান্তশিষ্ট ভদ্রলোকের মতো একদম বসে আছে, কোনো রকম সেইভাবে কথা নেই। অ্যাকচুয়ালি আমার মনে হয় এই জিনিসগুলো পছন্দই করছে না। কারণ কি, সোমনাথ দাবাই জানে যে ফারিয়াই বলো, ফারিয়ার হাজবেন্ডই বলো, আর আন্টিই বলো বা যেই বলো, তার জীবনে প্রত্যেকটা সময় কিন্তু এক একটা বিপদ ডেকে নিয়ে এসেছে, এসেছে কি না? তো সেক্ষেত্রে সেই বিপদগুলো ভুলে যাওয়া সোমনাথদার পক্ষে এতটাও কিন্তু ইজি না। তারপরেও চলতে গেলে সমস্ত কিছু মানতে হবে, সেই রকম একটা বিষয়কে মাথায় রেখে কিন্তু চলছে। তো সেক্ষেত্রে আন্টি তোমাকে একটা কথা বলি, এই যে তোমার শাড়িটা পিঙ্ক, রানি পিঙ্ক কালারের একটা শিল্পীদি শাড়ি কিনেছিল, সেটা তুমি নাওনি। দেখো তুমি পরো আর না পরো, তুমি তোমার কাছে রেখে দিতে পারতে, বাট তুমি সেটাকে ফেরত দিয়ে দিয়েছো। কিন্তু কেন বলো তো? এগুলোও কিন্তু খুব খারাপ বিষয়, এগুলোও কিন্তু খুব খারাপ জিনিস। কারণ তোমার সাথে অনেক মানুষ তোমার ওই অসময়ে পাশে গিয়ে দাঁড়িয়েছিল এবং তোমার অনেক কিন্তু ভেতরকার কথা জানে। তো সেক্ষেত্রে তোমার যে কোনো জিনিস বলার আগে 10 বার ভাবা উচিত। এই যে বিকিকিনি কথাটা, এই যে তুমি মেরুন এবং লাল কালারের শাড়ি নিয়ে বললে, দ্বিতীয়ত এই যে জামাই ষষ্ঠী নিয়ে এত হই হুল্লোড়, অথচ জামাই ষষ্ঠীর কিছু নিয়মই তুমি পালন করলে না। মন করলেই কিন্তু ইউটিউব দেখে তথা আদার্স মানুষের কাছ থেকেও কিন্তু নিয়ম শিখে নিতে পারতে। আমার যেন মনে হয় যেন এরা মানে কি, বিশেষত ম্যান্ডি ব্রাহ্মণ বাড়ির একটা বউ, অথচ নিয়ম কানুন দেখো, নিয়ম কানুন মানবে কি মানবে না সম্পূর্ণ সেটা তার পার্সোনাল বিষয়। বাট তুমি যেহেতু ব্লগিং করছো, সেখানে তো তুমি বললে হবে না যে আমি কোনো নিয়ম মানি না বা কিছু, কারণ তোমার ভিডিও দেখে 10টা মানুষ কিন্তু দেখছে, শিখছে, চেষ্টা করবে। সেক্ষেত্রে সবসময় কিন্তু কি করতে হবে, ভালো জিনিসটা তোমার ভিডিওর মধ্যে দেখাতে হবে। কিন্তু এরা যে যার মতো করে ভিডিও করছে শুধুমাত্র কন্টেন্টের জন্য। ওই যে বললাম গিফট, একজন দিয়েছে এমার্জেন্সি একটা লাইট, আর একজন দিয়েছে কিন্তু একটা ওই এমার্জেন্সি পাখা, মানে কারেন্ট চলে গেলে লোডশেডিং হয়ে গেলে লাইটটাও ব্যবহার করতে পারবে, পাখাটাও চলবে। তো ওই জিনিস আদান প্রদান মানে গিফট আদান প্রদান আর তোমার খাওয়া দাওয়া, এতটুকুনি হচ্ছে এদের ব্লগিং। যদিও বা খাওয়া দাওয়াটা পরবর্তী ভিডিওতে আসবে, সেগুলো এখনো পর্যন্ত দেখতে পাইনি। তবে নিপা আন্টিকে বলবো একটু ভদ্রস্থ হওয়ার চেষ্টা করো, আর নিজের ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট প্লিজ দিও না। কারণ কি জানো তো, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট যদি দিতে থাকো ভিউজ হয়তো তুমি অনেকটা গেইন করবে, কিন্তু এতটা নিচেই তুমি নেমে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না যে controversy ক্রিয়েটারদের বলা কথাতে তুমি কি বলবো সমস্ত কিছু গুরুত্ব দিয়ে করতে গিয়ে তুমি নিজেকে কোথায় নিচে নামিয়ে নিয়ে এসেছো। আর তুমি যে বারবার বলো না পরিস্থিতির চাপে পড়ে আমি এই করেছি, পরিস্থিতির চাপে পড়ে আমি ওই করেছি, এই কথাটাকে আমরা কখনো মান্যতা দিতে পারবো না যে পরিস্থিতির চাপে পড়ে কোনো মহিলা তার পুরো হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে মেয়েকে রেখে অন্য কোথাও চলে যাবে, যদিও সেটা অতীতের কথা। মানুষ যদি মনে করে না নিজে নিজেকে একা বাঁচিয়ে রাখবো, মানুষ কিন্তু এটাও পারে। আর এটা এখনকার সমাজে কিন্তু আমরা দেখছি এটা ঘটছে, আর এটাই কিন্তু ফ্যাক্ট। এবং সেখান থেকে তুমি যতই মানুষকে বোঝাবার চেষ্টা করো পরিস্থিতির শিকার, তোমার মতো তোমার থেকেও খারাপ পরিস্থিতির শিকার কিন্তু অনেক কেউ হয়েছে। তাই প্লিজ এগুলো নিয়ে বারংবার এইভাবে ক্লারিফিকেশান দিতে এসো না যে তুমি খুব অবলা, তুমি কিছুই জানো না, তুমি করে ফেলেছো। কারণ দেখো, একটা বাচ্চা ছেলে মেয়ে বললে এগুলো মানায়, বাট একটা যথেষ্ট এজ তোমার হয়ে গেছে, সেখানে গিয়ে তুমি যদি এইরকম ধরনের কথা বলো, বিকিকিনি পড়ার কথা জামাইয়ের সামনে, প্লাস তুমি বলে দিলে যে গরমে পড়তে পাইনি, সময় পাইনি, এগুলো তো অহেতুক মানে অযৌক্তিক কথাবার্তা। তোমার থেকে অনেক অনেক বেশি নিয়ম অনেকেই পালন করেছি, বললাম আমি করেছি, বাট যেহেতু আমি শালি, আমি তো আর শাশুড়ি না, তো সেক্ষেত্রে ওইভাবে শাড়ি পরে আমার কোনো নিয়ম করাটাও মানে শোভা দেবে না, যেহেতু আমি শাশুড়ি না শালি। তবুও যথেষ্ট ভদ্রতার সাথে কিন্তু সব জিনিসটাকে মানার চেষ্টা করেছি। আর যেহেতু তোমার পুজোটা এখানে দেওয়া সম্ভব ছিল না, বাবাকে ওখান থেকে একবারে ঠাকুর বাড়িতে পুজোটা দিয়ে আসতে বলেছিলাম যে বাবা তুমি অন্তত পুজোটা দিও না, নিয়মগুলো আমি করবো। কিন্তু সেক্ষেত্রে তোমাদের কিছুই দেখলাম না, এগুলো অরাজকতা ছাড়া কিন্তু আর কিছুই হতে পারে না। এবং আরও একটা কথা না বললেই নয়, আমি জানি হয়তো কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাট যথেষ্ট ভদ্রভাবে বোঝাবার চেষ্টা করছি যে জামাই যতই সন্তান সমতুল্য হোক না কেন, কিছু জিনিস কিন্তু অবশ্যই একটু মেনটেন করে চলতে হয়। জামাইদের কিন্তু আশীর্বাদ অবশ্যই মাথায় হাত রেখে করা হয়। আর যদি ওই চুমু টুমু খাওয়ার বিষয়টা আসে, যদি বা ওটা এখনকার একদমই চলে না, ওই মাথায় আশীর্বাদ অতটুকুনি ঠিক আছে, সেক্ষেত্রেও যদি কেউ মনে করে যে আগেকার মতো ওই চুমু টুমু খাবে, তো হাত দিয়ে এই জায়গাটাও নিতে পারে চুমু, বা কপালে, কিন্তু যে গালে এই জিনিসটা আমার একটু কিরকম যেন লাগলো। এই জিনিসগুলো প্লিজ একটু চেঞ্জ করার চেষ্টা করো। এবং দেখো, তুমি হয়তো ভাবো আমি খুব মানুষজনের সাথে কথা বলতে পছন্দ করি, ফ্রেন্ডলি ফ্র্যাঙ্কলি সবাইকার সামনে সমস্ত কিছু বলতে বা দেখাতে পছন্দ করি, কিন্তু বুঝতে হবে যে তোমার কিন্তু বয়সটা হয়েছে, বয়সের সাথে সাথে কিন্তু তোমাকে তাল মিলিয়ে চলতে হবে। তোমার বয়স যেই তুলনায় হয়েছে তুমি সেই তুলনায় অনেকটা নিজেকে বাচ্চা দেখাবার চেষ্টা করছো। হ্যাঁ হতে পারে অনেক, দেখো বয়স হয়েছে বলে আমি তোমাকে কোনো রকম কি বলবো ওই তাচ্ছিল্য করে কথা বলছি না, বাট ওই যে বললাম, চুমুটা তুমি যদি গালে না খেয়ে তুমি যদি এখানটায় খেতে, বা তুমি যদি এইভাবে হাত দিয়ে খেতে, আমার দিদা ঠাকুমাদের দেখেছি এখনও নাত জামাইরা গেলে ইয়ার্কি মেরে এই জায়গাটা করে বলে চুমু খায়, তো সেক্ষেত্রে ওগুলো মানানসই হতো। বা নাইটি পরার বিষয়টা বা বিকিকিনি পরার বিষয়টা, এইগুলো একটু প্লিজ বুঝে শুনে কথা বলার চেষ্টা করো, নচেত এগুলো কিন্তু তোমাকে শোভা দেয় না, বুঝলে? তো যাই হোক বন্ধুরা, যেহেতু আমি নিপা আন্টিকে নিয়ে খারাপ কথা বলতে চাই না, আমার ভালো লাগে না খারাপ বলতে, তাই এইভাবেই বুঝিয়ে প্রথম ভিডিওটা করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো নেক্সট ভিডিও আবারও তোমাদের সাথে অবশ্যই নিয়ে আসবো। আজ থেকে মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, এবং যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেটাও জানিও। আর যারা আইডিতে নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।